Good morning students, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের সায়ন স্যার, ম্যানেজমেন্ট বিষয়ের অনলাইন সেশনে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা যৌথ মূলধনী ব্যবসা বা জয়েন্ট স্টক কোম্পানি বা কোম্পানি সংগঠনের দ্বিতীয় সেশনে আলোচনা করব। গত সেশনে আমরা কোম্পানি সংগঠন কি, কোম্পানি সংগঠনের বৈশিষ্ট্য এবং গুরুত্ব নিয়ে কথা বলেছিলাম। আজকে আমরা আলোচনা করব কোম্পানি সংগঠনের শ্রেণী বিভাগ, প্রাইভেট ও পাবলিক লিমিটেড কোম্পানির মধ্যে পার্থক্য এবং কিছু বাড়ির, এরপর আপনাদেরকে বাড়ির কাজ দেওয়া হবে। তো আজকে আলোচনার শুরুতে একটা কথা বলি যে আপনাদের এই লেকচারটি আপনাদের খাতায় তুলতে হবে, অর্থাৎ কিছু নোটস আপনাদেরকে নিতে হবে এই লেকচার থেকে, যেটা সিডাব্লিউ আকারে আপনারা বা বাড়ির কাজ আকারেও দিতে পারেন, যে আপনাদের প্রশ্নের অ্যান্সারের পাশাপাশি আজকের লেকচারের কিছু আলোচনা বা মেইন টপিকগুলো যেটা আমি আলোচনা করব, বিশেষ করে শ্রেণী বিভাগের প্রতিটা পয়েন্টের এগেনস্টে আপনাদের সংজ্ঞা বা উদাহরণ যদি বলি সেই উদাহরণগুলো তুলতে হবে এবং সেটাও আমাকে বাড়ির কাজের সাথে জমা দিতে হবে। তো প্রশ্নের পাশাপাশি আজকের লেকচারটা আপনারা একটা তুলবেন, আমার লেকচার থেকে কিছু পয়েন্টস আপনারা তুলবেন বা সংজ্ঞাগুলো তুলবেন। তো আমি আলোচনা শুরু করতেছি। আজকের যেহেতু আজকের শ্রেণী বিভাগের আলোচনা খুব বড় এবং এই টপিকটারই মেইনলি অনেকগুলা ভাগে ভাগ করে আমি আলোচনা করব এবং এই আলোচনায় যা যা আলোচিত হবে সেগুলো আপনারা খাতায় তোলার চেষ্টা করবেন। তো প্রথমে আমরা কোম্পানি সংগঠন, প্রথমত এটাকে চার ভাগে ভাগ করছি। প্রথমে সনদপ্রাপ্ত কোম্পানি, দেন সংঘবদ্ধ কোম্পানি, সংবিধানবদ্ধ অথবা সংবিধিবদ্ধ কোম্পানি অনেক নামে বলা যায়, দেন নিবন্ধিত কোম্পানি, দেন অনিবন্ধিত কোম্পানি, দেন অন্যান্য কোম্পানি। তো আমরা শুরু করি, পরের ভাগগুলো আমরা আবার একটু পরে আসি, প্রথম ভাগের বর্ণনাগুলো আগে দেখে নিই। প্রথমে হচ্ছে সনদপ্রাপ্ত কোম্পানি, অর্থাৎ যে কোম্পানিগুলো 1884 সালে আমাদের ব্রিটেন আইনের বা ব্রিটেন কোম্পানি আইন হওয়ার আগে 1884 সালে প্রথম ব্রিটেনে কোম্পানি আইন তৈরি হয়। তার আগে ওই ইংল্যান্ডের রাজা বা রানীদের একটা বিশেষ সনদ দিত, একটা কেউ যদি ব্যবসা বা কোম্পানি খুলতে চায় তখন তারা একটা সনদ প্রদান করত বা একটা ঘোষণা দিত যে হ্যাঁ ইনি একটা কোম্পানি খুলতে পারবে। তো এই ধরনের আইনে বা এই ধরনের সনদ পায়া যে কোম্পানিগুলো হয়েছে সেগুলোকে আমরা সনদপ্রাপ্ত কোম্পানি বলতেছি। যেমন ইস্ট ইন্ডিয়া কোম্পানি, আপনারা অনেকেই নাম শুনছেন, আমাদের ইতিহাস যদি ঘাটেন ইস্ট ইন্ডিয়া কোম্পানি নামে একটা কোম্পানি ছিল, সেটাও এরকম সনদপ্রাপ্ত কোম্পানি। এখানে একটা উদাহরণ আছে চার্টার্ড ব্যাংক অফ ইংল্যান্ড, ইংল্যান্ডের একটা ব্যাংক, সেটাও আপনাদের সনদপ্রাপ্ত কোম্পানির আওতায় পড়ে। দেন সংঘবিধিবদ্ধ অথবা বিধিবদ্ধ কোম্পানি, দেশের প্রতিটা দেশের বা আমাদের দেশে যদি চিন্তা করেন যে আমাদের দেশের রাষ্ট্রপতি বা সংসদের কোনো আদেশে বা আইনের বলয়ে যদি বা আইনের নিয়ন্ত্রণে বা রাষ্ট্রপ্রধানের নিয়ন্ত্রণে কোনো কোম্পানি পরিচালিত বা নিবন্ধিত হয়, সংঘবদ্ধ হয়, তাকে সংঘবিধিবদ্ধ কোম্পানি বলে। এই ধরনের কোম্পানিগুলো দেশে প্রচলিত। আমাদের এখানে যে আমরা বলেছি 1994 এর কোম্পানি আইন, সেটা অনুযায়ী যদি নিহিত না হয় বা নিয়ন্ত্রিত না হয়ে সংসদে পাশকৃত বিশেষ আইনে এটা চলবে। যেমন আমাদের দেশে বাংলাদেশ ব্যাংক, এটা কিন্তু বিধিবদ্ধ কোম্পানি, এটা কোম্পানি আইনের আন্ডারে না। দেন রাজউক, দেন জীবন বীমা কর্পোরেশন, ওয়াসা, এরা সবাই বিধিবদ্ধ কোম্পানি। দেন আমাদের কি ছিল? দেন আমাদের ছিল নিবন্ধিত কোম্পানি। তো নিবন্ধিত কোম্পানিকে আমরা আবার দুই ভাগে ভাগ করছি, সসীম দায় কোম্পানি, অসীম দায় কোম্পানি। নিবন্ধিত সীমিত দায় কোম্পানি, সীমাহীন দায় কোম্পানি, অর্থাৎ যে কোম্পানি সদস্যদের দ্বারা দায় সীমাবদ্ধ তাকে সীমিত দায় কোম্পানি বলতেছি। অর্থাৎ যে কয়জন সদস্য সে তার নির্দিষ্ট দায়ের অংশ নেয়, অতিরিক্ত কোনো দায় বহন করে না। তো সেখানে আবার দুইটা প্রকার আছে, প্রতিশ্রুতি দ্বারা সীমাবদ্ধ কোম্পানি, শেয়ার দ্বারা সীমাবদ্ধ কোম্পানি। তো এটাকে আবার আরো ভাঙা হবে, তো ভাঙাটা আমরা পরে দেখব। প্রতিশ্রুতি দ্বারা সীমাবদ্ধ কোম্পানি বলতে যে কোম্পানির সদস্যগণ তাদের কেনা শেয়ারের আঙ্গিকে মূল্য ছাড়া কোনো কোম্পানির বন্ধ যদি হয়ে যায় তখন আর ওনাদের দায় বহন করার প্রতিশ্রুতি দেয়, তখন তাকে প্রতিশ্রুতি দায় কোম্পানি বলে। অর্থাৎ আমার 100 টাকার শেয়ার আছে, আমি 100 টাকা শেয়ারের টাকা দায় নিলাম এবং একই সাথে বন্ধ যদি হয়ে যায় তখন আমি প্রতিশ্রুতি দিলাম যে না, আমি আরো কিছু দায় গ্রহণ করব, বা একটা গ্যারান্টি যদি দেয় তখন সেটা প্রতিশ্রুতি দ্বারা সীমিত কোম্পানি বলে। কিন্তু বর্তমানে এই ধরনের কোম্পানি পৃথিবীতে দেখা যায় না, একেবারেই নাই হয়ে গেছে। আচ্ছা, দেন শেয়ার দ্বারা সীমাবদ্ধ কোম্পানি, এটা নিয়ে আমরা একটু পরে কথা বলি, এটা নিয়ে আমাদের পরের স্লাইডে আলোচনা আছে। তো আমি এটার আগে সীমাহীন দায় কোম্পানির নিয়ে কথাগুলো বলে আসি। প্রথমে আসি সীমাহীন দায়, অর্থাৎ যে কোম্পানির দায় সীমাহীন, শেষ হবে না, সেটাকে সীমাহীন দায় কোম্পানি বলতেছি।
তো সীমাহীন দায় কোম্পানি, অর্থাৎ যে কোম্পানির দায় সীমাহীন, কোম্পানিতে শেয়ার হোল্ডারদের দায় সীমাহীন, তাকে সীমাহীন দায় কোম্পানি বলে। অসীম দায় কোম্পানি হচ্ছে এমন কোম্পানি যার সদস্যদের দায়ের কোনো নির্দিষ্ট সীমা থাকবে না। কোম্পানি আওতায় নিবন্ধিত হওয়া সত্ত্বেও কোম্পানির সদস্যরা দায় মেটাতে একক বা যৌথভাবে দায়ী থাকে। অর্থাৎ আমরা বলেছিলাম যে আমরা বৈশিষ্ট্যের মধ্যে যে কিছু কোম্পানি থাকে যে কোম্পানি দায় তার শেয়ার হোল্ডারদেরকে নিতে হয়, তো এই ধরনের কোম্পানিকে আমরা বলতেছি সীমাহীন দায় কোম্পানি। সীমাহীন দায় কোম্পানিও কিন্তু এখন আমরা খুব একটা দেখি না, কারণ এখন প্রতিটা শেয়ার দ্বারা সীমাবদ্ধ হয়ে গেছে বেশিরভাগ ক্ষেত্রে। তো প্রতিশ্রুতি দ্বারা সীমাবদ্ধ এবং সীমাবদ্ধ কোম্পানির সংখ্যা খুবই কম। তো আমরা শেয়ার দ্বারা সীমাবদ্ধ কোম্পানিটাকে আরো ভাঙা হয়েছে। তো এটাকে ভাঙার পরে আমরা পাইছি প্রাইভেট লিমিটেড কোম্পানি ও পাবলিক লিমিটেড কোম্পানি। এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট, প্রাইভেট লিমিটেড কোম্পানি এবং পাবলিক লিমিটেড কোম্পানি। তো প্রাইভেট লিমিটেড কোম্পানি বলতে যেই কোম্পানিতে সর্বনিম্ন 2 জন থেকে সর্বোচ্চ 50 জন পর্যন্ত সদস্য থাকতে পারে এবং তারাই শেয়ার হোল্ডার, তাদের মধ্যে থেকেই কোম্পানি পরিচালিত হয়, সেটাই প্রাইভেট লিমিটেড কোম্পানি। এবং এই কোম্পানি শেয়ার আমরা সহজে হস্তান্তর করতে পারবো না। পাবলিক লিমিটেড কোম্পানি হলো সর্বনিম্ন 7 জন এবং সর্বোচ্চ শেয়ার সংখ্যা দ্বারা সীমিত, সেই ধরনের কোম্পানি আমরা পাবলিক লিমিটেড কোম্পানি বলবো। যে ধরনের শেয়ারের আমরা আমাদের ঢাকা স্টক এক্সচেঞ্জ অথবা চিটাগং স্টক এক্সচেঞ্জ থেকে কিনতে পারি, সেগুলাই সবই পাবলিক লিমিটেড কোম্পানির মধ্যে পড়ে। তো পাবলিক লিমিটেড কোম্পানিকে আমরা আবার চারটা ভাগে ভাগ করছি। সরকারি কোম্পানি, অর্থাৎ সরকারের আওতায় সরকার যদি তার 51%, মিনিমাম 51% শেয়ারকে হোল্ড করে কোনো কোম্পানির বা কোনো প্রতিষ্ঠানের, তখন আমরা তাকে সরকারি কোম্পানি বলি বা সরকারি প্রতিষ্ঠান বলি। বাংলাদেশে অনেক এরকম সরকারি প্রতিষ্ঠান আছে, তাই না? সোনালী ব্যাংক, জনতা ব্যাংক, এগুলো সবই সরকারি কোম্পানি। দেন বেসরকারি, অর্থাৎ যে শেয়ারের অধিকাংশ বা যে কোম্পানির অধিকাংশ শেয়ার সাধারণ জনগণ অথবা মালিকানা অন্যান্য লোকের হাতে থাকে এবং সাধারণত জনগণই এর প্রবর্তক, এর পরিচালক হয়ে থাকে, তারাই বেসরকারি কোম্পানি। যেমন স্কয়ার ফার্মাসিউটিক্যাল, যেমন আমরা বেক্সিমকো বলতে পারি, যেমন আমরা বলতে পারি অলিম্পিক, যেমন আমরা বলতে পারি এসিআই, এরা সবই বেসরকারি কোম্পানি বা প্রতিষ্ঠান। দেন হোল্ডিং কোম্পানি, যে কোম্পানি অন্য এক বা একাধিক কোম্পানির সব শেয়ার একটা কোম্পানি অন্য কোম্পানির শেয়ার যদি সব হোল্ড করে অথবা 50%-এর বেশি হোল্ড করে বা তার পরিচালনা বা নিয়ন্ত্রণের কার্যক্রমটা তারাই দেখে, তখন তাকে আমরা হোল্ডিং কোম্পানি বা ধারক কোম্পানি বলি। অর্থাৎ একটা কোম্পানি যখন অন্য কোনো কোম্পানির 51% বা 50%-এর উপরে এবং সর্বোচ্চ 100% পর্যন্ত শেয়ার নিতে পারবে এবং সেই ব্যবসাটাকে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারবে, সেটাই হোল্ডিং কোম্পানি বলে। যেমন আমি যদি উদাহরণ দিই টাটা, আপনারা টাটার নাম সবাই মোটামুটি জানেন, ইন্ডিয়ান ব্র্যান্ড একটা। তো টাটা সন্স হচ্ছে ওদের মেইন কোম্পানি। টাটা সন্সের আন্ডারেই কিন্তু টাটার ডোকোমো, টাটার ঘড়ি, টাটার ঘড়িও আছে টাইটান, টাটার অন্যান্য যা আছে সিমেন্টের বিজনেস সব কিন্তু এই হোল্ডিং কোম্পানি। হোল্ডিং কোম্পানি হলো টাটা সন্স, তার আন্ডারে অনেকগুলা কোম্পানি রয়ে গেছে, সেগুলোকে আমরা হোল্ডিং কোম্পানির উদাহরণ বললাম টাটা। যেমন বাংলাদেশে আমরা বলতে পারি স্কয়ার গ্রুপ, স্কয়ার গ্রুপের আন্ডারে Square pharmaceuticals, Square hospital, Square textile, তারপরে স্কয়ারের ফুড অ্যান্ড বেভারেজ বা রাঁধুনি ফুড অ্যান্ড বেভারেজ যেটা, বা রাঁধুনি স্কয়ার ফুড অ্যান্ড বেভারেজ মধ্যে রাঁধুনি, তো এগুলো সবই হোল্ডিং কোম্পানিকে স্কয়ার গ্রুপ হচ্ছে এটাকে হোল্ড করতেছে পুরাটাকে, আর ছোট ছোট আলাদা কোম্পানিগুলোকে পুরো একসাথে যে হোল্ড করে বা 50-এর উপরে পার্সেন্টেজ শেয়ার আছে সেটাই holding company. Then subsidiary company, অর্থাৎ যে একটু আগে বললাম ছোট কোম্পানিগুলা, যে কোম্পানি অধিকাংশ শেয়ার মালিকানা, ভোট দেওয়ার ক্ষমতা, নিয়ন্ত্রণ, কোম্পানি পরিচালনা ক্ষমতা অন্য কোম্পানির অধীনে থাকবে, সেটাই সাবসিডিয়ারি কোম্পানি। যেমন স্কয়ার ফার্মাসিউটিক্যালস, তার ভোট দেওয়ার ক্ষমতা স্কয়ার গ্রুপে। টাটার যদি আমি বলি, টাটার যদি টাটার হসপিটাল অথবা টাটার যেটা ডোকোমো অথবা টাটার যে ঘড়ি টাইটান, তাদের ভোটিং পাওয়ারটা কিন্তু টাটা সন্সের হাতে। তো টাটা সন্স হচ্ছে তাদের হোল্ডিং কোম্পানি, আর সাবসিডিয়ারি কোম্পানি হচ্ছে ছোটগুলো। অর্থাৎ বড় আমি যদি একটা ইয়া ধরি, গাছ ধরি, গাছের হেড মাথাটা হচ্ছে স্কয়ার গ্রুপ, তার আন্ডারে অনেকগুলা ব্রাঞ্চ ওপেন হয়েছে, শাখা প্রশাখা বাড়ছে। তো শাখা প্রশাখাগুলো হচ্ছে সাবসিডিয়ারি কোম্পানি। তো মাথাটাকে আমরা হোল্ডিং কোম্পানি বলবো, সাবসিডিয়ারি কোম্পানিগুলো হচ্ছে শাখা প্রশাখাগুলো। তো সাবসিডিয়ারি কোম্পানিগুলোকে নিয়ন্ত্রণ করতেছে হচ্ছে পুরা হোল্ডিং কোম্পানিটা। ঠিক আছে, আমরা উদাহরণ হিসাবে Square pharmaceuticals, Square hospital, Square textile, এগুলো সব সাবসিডিয়ারি কোম্পানি কার? স্কয়ার গ্রুপের। তাই টাটার ক্ষেত্রে টাটার ডোকোমো, টাটার ঘড়ি টাইটান, টাটার হসপিটাল, সবগুলার হোল্ডিং কোম্পানি হচ্ছে টাটা সন্স। তাহলে holding company Tata Sons, subsidiary company হচ্ছে এই যে যেগুলো বললাম, টাটা ডোকোমো, টাটা মোটরস, টাটার অন্যান্য যা কোম্পানি আছে ছোট, তারা হচ্ছে সাবসিডিয়ারি। তো এই হচ্ছে সাবসিডিয়ারি। এগুলো কিন্তু আপনাদেরকে খাতায় লিখতে হবে যে কথাগুলো আমি বলতেছি।
তো তারপরে আমরা এখন পাবলিক ও প্রাইভেটের পার্থক্য আমরা একটু পরেই দেখব। এখন আমরা দেখব অন্যান্য যেগুলা। আচ্ছা, এখানে আমরা একটু ছকে যাই আগে। আমরা যদি ছকটা দেখি, বড় ছকটা, তো এখানে আমরা নিবন্ধিত, নিবন্ধনের মধ্যে প্রতিশ্রুত নিয়ে বলেছি এবং শেয়ার মূলধনে এখানে প্রাইভেট ও পাবলিক, তারপর পাবলিক থেকে চারটা বলেছি। অনিবন্ধিত মানে যেগুলো নিবন্ধিত হয় নাই, নাম ছাড়াই চলতেছে এই ধরনের কোম্পানি, এটাও আমরা দেখি না খুব একটা এখন। তার মানে বর্তমানে অনিবন্ধিত কোম্পানি নাই। দেন হইলো আপনার প্রতিশ্রুতিবদ্ধ কোম্পানিও খুব একটা নাই। দেন আমরা শেয়ার দ্বারা সীমা আছে, প্রাইভেট পাবলিক আছে, ঠিক আছে। তো তারপরে এখন আমরা দেখব অন্যান্য কোম্পানিগুলো। তো অন্যান্য কোম্পানিগুলো আমরা বলতে পারি বিদ্যমান কোম্পানি, অর্থাৎ যে কোম্পানিগুলো 1994 সালের আইন অনুযায়ী গঠিত এবং যেগুলা মার্কেটে বা প্রতিষ্ঠান যাদের এখনো বলবৎ আছে, ব্যবসা চলতেছে, নিবন্ধিত এবং ব্যবসা চলতেছে, সেগুলোকে আমরা নিবন্ধিত কোম্পানি বলি। এখানেও সবগুলো আসবে, যাদের যাদের ব্যবসা আমরা দেখি চলতেছে সবগুলাই নিবন্ধিত কোম্পানি। দেন বিদেশি কোম্পানি, অর্থাৎ কোনো কোম্পানি যদি তার দেশের বাইরে, যে দেশের কোম্পানি সেই দেশে না করে অন্য দেশে যায় যদি ব্যবসা করে, সেটাই বিদেশি কোম্পানি, ঠিক আছে। তো নতুন করে যদি ধরেন একটা আমেরিকান কোম্পানি বাংলাদেশে এসে বাংলাদেশি আইন অনুযায়ী ওই একই নামে বাংলাদেশি আইনের আওতায় এসে যদি করে, তখন সেটা বিদেশি কোম্পানি। অনেক আছে, ইউনিলিভার বা বিদেশি কোম্পানি, আমরা আরো বলতে পারি গ্রামীণ ফোনও কিছুটা বিদেশি কোম্পানি, আমরা আরো বলতে পারি বার্জার পেইন্টস, এরাও সবই বিদেশি কোম্পানি বা মাল্টি ন্যাশনাল কোম্পানিও বলি আমরা। দেন অব্যবসায়ী কোম্পানি, অর্থাৎ যেগুলা আসলে মুনাফার জন্য আসে নাই, যে ব্যবসা অর্জিত মুনাফা বন্টন না করে তাদের উদ্দেশ্যকে বাস্তবায়ন করার জন্য, যেমন শিক্ষা প্রতিষ্ঠান, সেবামূলক শিক্ষা প্রতিষ্ঠান যারা মুনাফা করে না, যেমন আপনার ধর্মীয় প্রতিষ্ঠান, এগুলা শিল্প প্রতিষ্ঠান বা বৈজ্ঞানিক গবেষণা কেন্দ্র বা বৈজ্ঞানিক গবেষণা প্রতিষ্ঠান যেগুলো, সেগুলো সবই শিল্পকলা প্রতিষ্ঠান, মানে যারা ড্রয়িং রিলেটেড কোম্পানি, যারা সবই অব্যবসায়ী প্রতিষ্ঠান, মানে অমুনাফাভোগী প্রতিষ্ঠান। দেন বহুজাতিক প্রতিষ্ঠান, যখন কোনো কোম্পানি মালিকানা নিয়ন্ত্রণ একটি দেশে প্রধান অফিস সহ তারা সারা পৃথিবীতে অনেক জায়গায় অফিস খুলতে পারবে, ঠিক আছে। বা বিশেষ কোম্পানি, আমরা বহুজাতিক কোম্পানি একটা বলতে পারি যে যারা অনেক দেশে কোম্পানি খুলবে। এখানে আমরা বহুজাতিক কোম্পানিটা রাখি নাই, বাট আপনারা লিখতে পারেন বহুজাতিক কোম্পানি একটা হইতে পারে যেটা একটা দেশে তার হেড অফিস আছে এবং সে বিশ্বের অন্যান্য অনেক দেশে যখন পরিচালনা করবে তখন সেটা বহুজাতিক কোম্পানি হয়ে যাবে। আর বিদেশি কোম্পানিটা কি, যেটা একটা দেশে তো আছেই, তারপর সে বাইরে গিয়ে আবার ওই আইনের অন্য আইনের ওই দেশি আইনের আওতায় আসা। আর বহুজাতিক কোম্পানি ওই দেশের আইনের আওতায় আসে না, সে বৈদেশিক ওই আইনেই তৈরি, সে জাস্ট এখানে একটা ব্রাঞ্চ ওপেন করে সারা পৃথিবীতে। যেমন কোকা কোলা সারা পৃথিবীতেই পাওয়া যায়, সে কিন্তু প্রতিটা দেশে আলাদা আলাদা করে কিন্তু সে আইন অনুযায়ী নিবন্ধিত হয় না, ঠিক আছে। সে ওইখানে যায়, ওইখানকার কিছু রুলস রেগুলেশন ফলো করে ব্যবসা করে, সেটা এমএনসি বা মাল্টি ন্যাশনাল কোম্পানি নামে ব্যবসা করে। তো বিদেশি কোম্পানি হইলো যারা নিজের দেশ ছাড়া অন্য দেশে গিয়ে ওই দেশের আইনে ব্যবসা করবে, যেমন আমেরিকান লাইফ ইন্স্যুরেন্স, এরা হচ্ছে একটা বিদেশি কোম্পানি। দেন বিশেষ কোম্পানি লাস্ট যেটা আমরা পয়েন্ট বলতে পারি। তো এখানে একটা আপনারা বহুজাতিক কোম্পানি অ্যাড করে নিতে পারেন। তো বিশেষ কোম্পানি, যে কোম্পানিগুলি কোম্পানি আইনে নিবন্ধিত বাট বিশেষ কোনো আইন দ্বারা পরিচালিত, নিবন্ধিত হয়েছে কোম্পানি আইনে বাট বিশেষ আইনে বা বিশেষ নিয়ন্ত্রণে থাকে। যেমন বাংলাদেশে ব্যাংকিং, যারা ব্যাংক কোম্পানিগুলো আছে তারা কিন্তু কোম্পানি আইনে প্রতিষ্ঠিত, বাট তারা পরিচালিত হয় কেন্দ্রীয় ব্যাংকের রুলস অ্যান্ড রেগুলেশন ফলো করে, কেন্দ্রীয় মানে বাংলাদেশ ব্যাংক যেটা বলে সেটা ফলো করে। তো নিয়ন্ত্রণটা অন্য কোনো আইন অনুযায়ী হচ্ছে। বীমা কোম্পানিগুলো তাদের বীমা আইন আছে, ওই আইন অনুযায়ী পরিচালিত, বাট কোম্পানি আইনে তারা প্রতিষ্ঠা লাভ করছে কিন্তু চলতেছে বীমা আইন অনুযায়ী। তো ব্যাংকগুলাও তাই কোম্পানি আইনে প্রতিষ্ঠিত, তারা ব্যাংকিং আইন অনুযায়ী চলতেছে। তো এগুলো হচ্ছে বিশেষ কোম্পানি, অর্থাৎ কোম্পানি আইনে প্রতিষ্ঠিত হয়ে অন্য আইনে চলতেছে। তো এই হলো আমাদের পুরা শ্রেণী বিভাগ। তো আমি এখন প্রাইভেট ও পাবলিক লিমিটেডের পার্থক্য বলবো, এটা খুবই ইম্পর্টেন্ট। যে কোম্পানি কম আনুষ্ঠানিকতা পালনে তুলনামূলক সহজ প্রাইভেট, কারণ বলছি 50 জন হইলেই হয়ে যাবে। আর পাবলিক হইলে সেটা আরো বেশি, কারণ অনেক অনেক লোক বেশি, শেয়ার হোল্ডার থাকে। কার্য আরম্ভ, নিবন্ধনপত্র পাওয়ার সাথে সাথেই এই কার্যটা শুরু হয়ে যায় প্রাইভেট। আর পাবলিক লিমিটেডের ক্ষেত্রে সেটা নিবন্ধন পাওয়ার পর আবার একটা কার্য আনন্দপত্র সংগ্রহ করতে হয়, সেটা আমরা আরো পরে ডিটেলস দেখবেন পাবো। শেয়ার বিক্রি আমরা একটু আগে বলছি, প্রাইভেট লিমিটেড শেয়ার বিক্রি করতে পারে না সবার কাছে, পাবলিক লিমিটেড পারে। শেয়ার হস্তান্তরযোগ্য না, এদের হস্তান্তরযোগ্য। বিবরণপত্র, এদের কোনো বিবরণপত্র লাগে না, কি কি বিবরণ থাকে এটাও বিবরণপত্র কি এটা নিয়ে আমরা পরের লেকচারগুলোয় আলোচনা করব। দেন মূলধন ও আয়তন, যেহেতু পাবলিক লিমিটেড বড় মূলধন লাগবে, প্রাইভেটে হলে মূলধন কম, মানে পাবলিকের তুলনায় কম। ন্যূনতম মূলধন, কাজ শুরু করার জন্য ন্যূনতম মূলধন সংগ্রহ করা প্রয়োজন পড়ে না, নিজেরাই সেটা তৈরি করে নিতে পারে। আর পাবলিক লিমিটেড হলে তাকে মূলধন সংগ্রহ করতে হয়, ওই যে লোকের কাছে শেয়ার বিক্রি করা। সর্বনিম্ন 2 জন, এখানে অবশ্যই 3 জন পরিচালক থাকতেই হবে। পরিচালন পর্ষদ গঠন বছরে প্রতি বছর চেঞ্জ হবে না, পরিচালন পর্ষদ একবার গঠন হইলে সেটা দিয়ে অনেক বছর চলে যেতে পারে, বছর বছর চেঞ্জ না করলেও হয়। বাট আর এখানে পরিচালন পর্ষদ পুনর্গঠন হতে হবে, যদি একই লোক আবার পায় সেখানে পুনর্গঠন দ্বারা পুনরায় তাকে একটা ভোটিং এর মাধ্যমে আসতে হবে। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আজকের আলোচনা থেকে অবশ্যই আমি রেড মার্ক করে দিছি, এটাকে আপনারা নোটসগুলো নেবেন। বিশেষ করে নোটস আমার পার্থক্যটা না হলেও হবে। আপনারা এই যে কোম্পানি আইনের যে শ্রেণী বিভাগগুলো নিয়ে আমি কথা বলছি, যেগুলো আসলে শুধুমাত্র পয়েন্ট আকারে আছে বা শুধুমাত্র মেইন লাইন ওয়ার্ডগুলো আছে, সেটার এগেনস্টে আমি যে কথাগুলো বলছি সেই কথাগুলো লিখবেন। 2-3 বার ফলো করে এটাকে লেখার চেষ্টা করবেন, উদাহরণ প্লাস সংজ্ঞাগুলো। কারণ অনেক আপনাদের পরীক্ষার ক্ষেত্রে কোম্পানি একটা সৃজনশীলের মধ্যে দিয়ে দিবে এটা কোন ধরনের কোম্পানিতে পড়ে, কেন পড়ে, এর জন্য আপনারা একটু লিখে লিখে এই জিনিসগুলো প্র্যাকটিস করতে হবে। দেন আপনারা লিখবেন বিধিবদ্ধ কোম্পানি বলতে কি বোঝায়। দেন হলো প্রাইভেট লিমিটেড ও পাবলিক লিমিটেড কোম্পানির তুলনায় ক্ষুদ্র আয়তনের ব্যবসা। আমরা বলেছি প্রাইভেট লিমিটেড ছোট, কেন ছোট, সংখ্যা, তার মূলধন কম, তার লোক সংখ্যা কম, এই কথাগুলোই আপনারা নিজেদের মতন করে লিখে জমা দেবেন। তো আশা করি সবার এই লেকচারটি ভালো লেগেছে এবং সবাই আমার সাথে এই লেকচারটি ভালো মতন শুনবেন, মনোযোগ সহকারে আপনাদের পড়াগুলো চালিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।